চলবে না স্যার, নামিয়ে দেন লোককে, নামিয়ে দেন। এই যে পঞ্চায়েত আমাদের গ্রামের বলবে লোক বিনা কারণে কেন তোলা হয়েছে, পঞ্চায়েত বলেন, লোককে নামিয়ে দেন। লোক নামবে, চাবি দেবে, গাড়ি যাবে।
পঞ্চায়েত কি করে রাখে
চাবি কুটে রে, উমাই গেছে কুটে মনা।
দাদা নামে তুই ধরি এমন করে নিয়ে যাবা, তুই নামে ধরে যা।
আগে দিয়ে দাও, চাবি পাবেন, আগে দিয়ে দাও। না না আমি আরে কেমন স্যার, গ্রামের পঞ্চায়েত একজন, পঞ্চায়েতের কথা কি বিশ্বাস হচ্ছে না স্যার? পঞ্চায়েতের কথা কি বিশ্বাস হচ্ছে না? আগে লোক নামান, চাবি দেবে, কথা দিয়েছে, পঞ্চায়েত রিস্ক নিয়েছে,
এটা কেন? আমি কি বলছি গাড়ি নিয়ে যান? দাদা এটা কি করি? দাদা আপনি কি বলতে চাইছেন? হ্যাঁ, আমি বললাম যে গাড়ি চাবি আমি নিয়ে যাবো,
কোনো কথা মানছে না।
তাহলে আপনি এত কথা বলতেছেন কেন? আপনি এত কথা বলতেছেন কেন? আমি বললাম আমি নিয়ে
এখানে আপনি আমাদেরকে সিঙ্কেট করতেছেন, আপনি করতেছেন। তাহলে কি আপনাকে বললাম, আপনাকে আমরা কথা দিচ্ছি, চাবি দেন, আপনাকে আসামি দিয়ে দিচ্ছি।
আসামি কিন্তু আপনাকে দেওয়া হয়েছে।
না, আগে আসামি দেন।
আসামি কিন্তু দেওয়া হয়েছে। এই বলছে স্যার, আসামি কিন্তু
আপনাকে বলছে তো উনি।
না, তোমাকে দিছি তো, কিন্তু আমি কি বলছি? এখন তো আসামি দিছি তো তোমাকে।
কি বলছি?
হ্যাঁ, আসামি কিন্তু দেওয়া হয়েছে। এই বলছে স্যার, আসামি
আপনাকে বলছে তো উনি।
না, তোমাকে দিছি তো, কিন্তু এখন তো আসামি দিছি তো তোমাকে।
আমি কি বলছি? কি বলছি?
এই কথাগুলো কি শুধু শুনলেন না ভাবলেনও? একটা আসামিকে ধরেছে মমতা ব্যানার্জির পুলিশ, গাড়িতে তোলা হয়েছে, কিন্তু তারপর কি হয় সেটা কি জানো? এলাকার কিছু বিশেষ মানুষ পুলিশের গাড়ির চাবি কেড়ে নিয়ে আসামিকে গাড়ি থেকে নামিয়ে নিয়ে চলে গেল। আর পুলিশ দাঁড়িয়ে হাত জোর করে বলছিল, চাবিটা ফেরত দিন, প্লিজ প্লিজ চাবিটা ফেরত দিন। হ্যাঁ, এটাই পশ্চিমবঙ্গ, এটা তোমার আমার ভবিষ্যতের রূপরেখা। এই ঘটনা ঘটেছে সাহেবগঞ্জ থানার অধীনে গোবরাছড়া নড়াইহাট অঞ্চলের করলা গ্রামে।
একটা সাধারণ মামলায় ধৃত আসামিকে পুলিশের গাড়িতে তোলা হয়েছিল। এরপর গ্রামবাসী যারা নিজেদের আইন নিজেদের হাতে তুলে নিয়েছে, তারা গাড়ির চাবি পুলিশের কাছ থেকে কেড়ে নিয়েছে। হ্যাঁ, কেড়ে নিয়ে এবং চোখের সামনে থেকে পুলিশকে অপমান করে আসামিকে নিয়ে চলে যায়। এখানে প্রশ্ন, খুব বড় একটা প্রশ্ন, তাহলে কি রাজ্যের পুলিশ অক্ষম? না ভাই, পুলিশ অক্ষম না, পুলিশকে অক্ষম করে দেওয়া হয়েছে মমতা ব্যানার্জির তোষণ নীতি, বিশেষ ভোট ব্যাংকের কাছে মাথা নত করার রাজনীতি আর প্রশাসনের নীতিহীন নির্দেশ। আজ পুলিশ শুধু দর্শক আর অপরাধীরা অভিনেতা, বিশাল বড় মাপের অভিনেতা। এই যে বিশেষ এলাকা যেখানে পুলিশ ঢুকতে ভয় পায়, যেখানে আইনের শাসন চলে না, চলে দুধেল গায়েদের রাজত্ব, চলে ভোট রক্ষা করার নামে অপরাধ রক্ষা। এটা কি গণতন্ত্র? এটা কি প্রশাসন? না, এটা একটা অপশাসনের প্রতিচ্ছবি, যেখানে একদল মানুষ খোলাখুলি আইন হাতে নিচ্ছে আর প্রশাসন চুপ, একদম নীরব দর্শক প্রশাসন। এটা যদি বন্ধুরা, এটা যদি একটা হিন্দু এলাকাতে হতো তাহলে কি হতো বলুন আপনি? তাহলে কি হতো? সেখানে পুলিশ বাড়ি ভাঙতো, লাঠি চার্জ করতো, মামলা দিত। কিন্তু এইখানে অনুরোধ, শুধুই অনুরোধ, চাবিটা ফেরত দিন ভাই, বড় কষ্ট হচ্ছে। এই দ্বিচারিতা, এই নতজানু প্রশাসন আর কতদিন চলবে? বন্ধু, যদি আজ তুমি চুপ থাকো, আগামীকাল তোমার এলাকাতেও পুলিশ থাকবে না, থাকবে লোকাল নেতার আইন। আর তখন তোমার জন্য কেউ চাবি ফেরত চাইবে না, আর তখন তোমার জন্য কেউ চাবি ফেরত চাইবে না, তোমার জন্য কেউ কিছু বলবেও না। আমি বলছি, কারণ আমি Tomar Dipak চটি চাটতে আসিনি, দালালি করব না, সত্য কথা বলবো, তোমার জন্য বলবো। এটা সময় প্রতিবাদের সময়, চোখ খুলে সত্য দেখার, সত্য কথা বলার। তাই বন্ধুরা, এই পোস্ট শেয়ার করো, জেগে ওঠো, না হলে একদিন গাড়ির চাবি শুধু নয়, তোমার ভবিষ্যৎ কেড়ে নেওয়া হবে। তাই এখনো সময় আছে, প্রতিবাদ করুন, এই অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।